ইসলামী খেলাফত ব্যবস্থার নেতা এবং নেতৃত্ব আসলে কেমন হয়? খেলাফত ব্যবস্থায় যিনি নেতা থাকেন তাকে বলা হয় খলিফা। ইসলামের নেতা অর্থাৎ খলিফা নির্বাচন করা হয় ন্যায়পরায়ণতা, ধর্মভীরু এবং যোগ্যতার ভিত্তিতে। আর খলিফাই যে শুধু যোগ্য ব্যক্তি হন এমন না, খলিফাকে যারা নির্বাচন করেন তারাও হবেন অত্যাধিক জ্ঞানী ব্যক্তি। অর্থাৎ যে কেউ খলিফা নির্বাচন করার ক্ষমতা রাখবে না। খলিফা নির্বাচন করবে তারা যারা একজন ন্যায়পরায়ণ, ধর্মভীরু এবং যোগ্যতা সম্পন্ন খলিফা নির্বাচন করার জ্ঞান রাখে। ইসলামের খলিফা মূলত খলিফা হওয়ার আগে হন জনগণের সেবক। তিনি সেবক হন, এরপরে হন খলিফা। একজন খলিফা তার প্রত্যেকটা ডিসিশন কোরআন সুন্নাহকে সামনে রেখে শুরা কমিটির সদস্যদের সাথে পরামর্শের ভিত্তিতে নিয়ে থাকেন। এবার আপনি বলেন, এমন শাসক যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে কি মানুষের উপর নির্যাতন করবে, দুর্নীতি করবে, চাঁদাবাজি বাটপারি করবে? না, তিনি শুধুমাত্র আল্লাহর আইন বাস্তবায়ন করবেন। আর একটা জিনিস কি কখনো ভেবে দেখেছেন, যেই আল্লাহ আমাদেরকে বানিয়েছেন সেই আল্লাহর চাইতে আমাদের জন্য কোন আইনটা উপকারী, কোন আইনটা অনুপকারী, এইটা বোঝার ক্ষমতা আল্লাহর চাইতে বেশি কারো থাকতে পারে? অবশ্যই না। যিনি বানিয়েছেন তিনিই জানেন যে আমাদের জন্য কোনটা উপকারী, কোনটা উপকারী না। এজন্য আমাদের জন্য সবচাইতে ভালো হলো আল্লাহর আইনে নিজেদেরকে পরিচালনা করা, আর সেটাই খেলাফত ব্যবস্থার মূল বৈশিষ্ট্য।